আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তা আপনি যে প্যারালাইসিসের মতন হয়ে গেছে, পাওটা আজকে কামড়ায় কত বছর ধরে বলেন?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। তা আপনার এই যে হার্ট স্ট্রোক করে রাখছে, এক অঙ্গ আপনার এক পাশে অবেশ অবেশ বেশি, ঠিক না?
হ্যাঁ,
আপনি চলাফেরা করতে, দাঁড়াইতে, বসতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হইতেছে।
খুব কষ্ট হয়।
কিন্তু আপনার চারটে আইটেম খাইতে হবে। কয়টা আইটেম খাইতে হবে?
চারটে।
চারটে আইটেম। একটার নাম স্টোমাক ক্লিনজার, একটার নাম হিমালয় পিঙ্ক সল্ট, আর হচ্ছে টুথপেস্ট, আর হচ্ছে ম্যাজিক গিয়ার অয়েল। এটা তুল, এই তুলটা দিয়ে আপনার যে কোনো খাদ্যের সাথে মিশিয়ে খাইতে হবে। কারণ এটা হচ্ছে কোলেস্টেরল কাজ করে। কিসের কাজ করে? কোলেস্টেরল। কোলেস্টেরল কাজ করলে আপনার শরীরটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। কথাটা বুঝছেন?
যে
আচ্ছা, আপনি যে খাওয়া দাওয়া খাবেন, চাবাইয়া রস করে খাবেন। যে কোনো জিনিস খাবেন, খাওয়ার সময় কি করে খাবেন? চাবাইয়া চাবাইয়া রস করে রস করে খাবেন, কেমন?
সবাই একটু রস করে খাবে
তাহলে আপনার শরীরটা সুস্থ হবে। আপনারা যে হিমালয় পিঙ্ক সল্ট দিছি না, এটাকে আপনি বোতলে বানিয়ে বানিয়ে খাবেন, পারবেন তো খাইতে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খাবেন। আল্লাহ যেহেতু আপনার রোগটা ভালো করো ইনশাল্লাহ। প্রত্যেকে আপনারা ইনশাল্লাহ এই জিনিসটা ভিডিওটা শেয়ার করবেন। প্রত্যেক ভাইদেরকে আমি হিমালয় পিঙ্ক সল্টটা দিয়েছি।